Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো একটা বিদেশি নাস্তা রেসিপি। বড় বড় রেস্টুরেন্টগুলো এই বিদেশি নাস্তাগুলো চড়া দামে বিক্রি করে। ঘরে থাকা উপকরণ দিয়ে আর খুব সহজে এই নাস্তাগুলো আমরা কিভাবে বাসায় বানিয়ে ফেলবো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর নাস্তাগুলো এত সফট আর নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন কত তুলতুলে হয়েছে। বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু টিফিন বক্স খালি আসবে, কথা দিলাম। তাহলে চলুন ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলি। রেসিপিটা করার জন্য এখানে আমি 1 কাপ কুসুম কুসুম দুধ নিয়ে নিয়েছি। আর দুধে আঙ্গুল দিয়ে যদি 1 থেকে 10 পর্যন্ত গুনতে পারেন তাহলে বুঝবেন এই দুধটা এই রেসিপিটা করার জন্য একদম পারফেক্ট। তারপর এই দুধটা এই বাটিতে ঢেলে নিলাম। তারপর এখানে আমি এই টেবিল চামচ দিয়ে 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এই নাস্তাগুলো মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। তারপর এখানে আমি 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। আর ইস্টটাও একটু ভালো কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন। তারপর এই ইস্টটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে এই কুসুম দুধের সাথে মিশিয়ে দিব, দিয়ে একদম ভালো করে গুলিয়ে নিব। তো গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ ময়দা দিয়ে দিলাম। আমি ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। তারপর এখানে হাফ কাপ তেল দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম নর্মাল টেম্পারেচারে থাকা। তারপর এটাকে একটু মিশিয়ে নিব খুব ভালো করে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। মিশাতে মিশাতে দেখলাম এটা এখনও নরম আছে, শক্ত ডো তৈরি হয় নাই, তো এখানে আরও ময়দা লাগবে। তো আরও 1 কাপ ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার নেড়েচেড়ে এটার সাথে মিশিয়ে নিলাম। তো এটা মিশানোর পরও মনে হলো যে আরও ময়দা লাগবে, তো আমি এখানে আরও মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা অ্যাড করেছি। তো ডোটা বানাতে আমার 4 কাপ ময়দা লেগেছে। তারপর এটা মিশিয়ে নিয়ে এখানে এখন চামচটা উঠিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে এটাকে একটু সুন্দর করে শক্ত করে ডো বানিয়ে নিব। তো এভাবে প্রথমে এরকম নরমই থাকে, তারপর মথে নেওয়ার পরে একটু শক্ত হয়ে যাবে। তারপর এরকম একটা ডো তৈরি হয়ে গেছে। সামান্য একটু তেল দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো একদম গরম জায়গায়, চুলার পাশে বা যে জায়গাটা আপনার বাসার সবচেয়ে গরম জায়গা সেখানে রাখবেন। তো আমি এটাকে চুলার পাশে রেখে দিলাম। আর ঢাকনাটা এয়ারটাইট হতে হবে, তাহলে পরে এটা খুব তাড়াতাড়ি ফুলবে।
তারপর কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন কতটা ফুলে উঠেছে। এখন এটা একটু পাঞ্চ করে এটার বাতাসগুলো বের করে দিব, দিয়ে এটাকে ভালোভাবে একটু আবার মথে নিতে হবে। আর মথে নেওয়ার পর এখানে একটু তেল দিয়ে এটাকে করে এরকমভাবেই করে নিলাম। তেল দিলে এটা সুন্দর আঠালো ভাবটা চলে যায়। তারপর এটাকে আমি ভাগ করে নিব। তো চারটা ভাগ করে নিব, যেহেতু আমার আটার ডো অনেক বেশি হয়ে গেছে। আমি দুইটা রেসিপি করব এখানে। দুইটা ডো নিয়ে আমি এই রেসিপিটা বানাবো আর দুইটা দিয়ে অন্য রেসিপি বানাবো। তো একটা ডো নিয়ে নিলাম, শুকনো আটা দিয়ে আলতো হাতে বেলে নিলাম। আর এই রুটিটা একদম মোটা করে বানাতে হবে, পাতলা করে বানালে হবে না। মোটা করে রুটিটা বানানো হয়ে গেছে। এখন আমি এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি কাচের, আর গ্লাসটা একটু আটা লাগিয়ে নিয়েছি। তারপর এভাবে গোল গোল করে যে কয়টা হয় সে কয়টা কেটে নিলাম। আর এখানে আমি একটা কেক ডেকোরেশনের নোজেল নিয়ে নিয়েছি, আর নোজেল দিয়ে মাঝখানে গোল করে কেটে নিলাম সবগুলো। গোল করাটা কিন্তু আপনি হাতে আঙ্গুল দিয়েও করে নিতে পারেন। তো সবগুলো করে নিয়ে রেডি করে নিলাম। আর এই রুটিটাকে উঠিয়ে নিলাম উপর থেকে। একটা আপনাদেরকে দেখাই কীরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে সবগুলো আমি রেডি করে নিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন এটা কতটা ফুলে উঠেছে, গোল গোল হয়ে গেছে। এখন ভেজে নেব। তো চুলাতে আমি তেল বসিয়ে রেখেছি আগের থেকে, আর তেলটা কুসুম কুসুম গরম থাকা অবস্থাতেই এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে, বেশি গরম করা যাবে না তেলটা। তারপর দিয়ে এটাকে হলো মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। তো উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ হলো একটা সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিব। আর লো আঁচে ভাজা যাবে না, লো আঁচে ভাজলে নাস্তাগুলো শক্ত হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আমার পেজে নতুন হলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে ডোনাটগুলো ভাজা হয়ে গেল। দুই পিসটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এগুলোকে উঠিয়ে নিলাম, নিয়ে একটা প্লেটে সার্ভ করে দিলাম। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। প্রিয় বন্ধুরা, রেস্টুরেন্টের নামি দামি এই নাস্তাগুলো ঘরে বানিয়ে নিতে পারেন খুব সহজে। বন্ধুরা, এভাবে নাস্তাগুলো বানিয়ে নিয়ে চকোলেট, মেয়োনিজ, চিজ এবং হলো সুইট বাটার দিয়ে কিন্তু এটা পরিবেশন করতে পারেন, সাজিয়ে নিতে পারেন। পরিবেশন বা সাজানোর আর একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব পরে। তো এই সফট নরম তুলতুলে ডোনাটগুলো যে কিছুর সাথে সার্ভ করা যায়। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।